প্রিয় উদ্যোক্তা বন্ধুগণ, আসসালামু আলাইকুম। গ্রামে গঞ্জে শহরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আমরা আপনাদেরকে রেনু ফুড প্রোডাক্টের একটি প্রোডাক্ট দেখাচ্ছি। এটি হচ্ছে চা পাতার প্রোডাক্ট। দেশের বিভিন্ন অঞ্চলে এই চা পাতার প্রচলন রয়েছে। আমরা বহু আগে থেকেই এই বিজনেসের সাথে যুক্ত রয়েছি, অর্থাৎ 2017 সাল থেকে আমরা এই বিজনেসের সাথে যুক্ত। বিশ্বস্ততার সাথেও আমরা বর্তমানে এই বিজনেসে রয়েছি। আপনাদের সার্বিক সহযোগিতায় এখনও বিজনেসে টিকে আছি আর Business করে আসছি। তারই ধারাবাহিকতায় দেশের বিভিন্ন জেলা থেকে অনেকেই এই চা বিজনেসের সাথে যুক্ত হতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যেই আমরা এই ভিডিওটি আপলোড দিচ্ছি। আপনি যেই জেলা থেকেই Business করতে চান না কেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার জেলায় আপনার গন্তব্যে মাল পৌঁছে দিতে সক্ষম। আপনি যদি চায়ের Business করেন, অবশ্যই ভালো কোনো প্রতিষ্ঠান দেখে আপনাকে Business করতে হবে, যাদের কথা কাজে মিল রয়েছে এবং দীর্ঘদিনের এক্সপিরিয়েন্স রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কুরিয়ারে মাল পাঠানোর জন্য চা পাতা প্যাক করে এটা বস্তাজাত প্রক্রিয়া করতেছি। এই চাগুলো অর্ডারি চা, এই চাগুলো দেশের বিভিন্ন জেলায় যায়। আমরা যেই চা পাতার প্যাকেটগুলো প্যাকেট করে থাকি, এর মধ্যে রয়েছে শ্রীমঙ্গল গোল্ড চা পাতা, কোয়ালিটি গোল্ড চা পাতা, এছাড়াও রয়েছে সিলেট গোল্ড চা পাতা। এই যে চা পাতাগুলো, এই চা পাতাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বন্ধুরা, বাংলাদেশের প্রেক্ষাপটে বিভিন্ন জেলায় বিভিন্ন গ্রেডের চা পাতার প্রচলন রয়েছে। কোনো জেলায় সিডি বা ডাস্ট জাতীয় চা পাতার প্রচলন রয়েছে, আবার কোনো জেলায় দেখা যায় যে মোটা দানার যে চা পাতাগুলো, এই জাতীয় চা পাতার প্রচলন রয়েছে। আবার কোনো জেলায় দেখা যায় যে মাঝারি যে দানাগুলো রয়েছে, এই গ্রেডের চাগুলোর প্রচলন রয়েছে। তো আপনি যেই জেলায় এই বিজনেসটি করবেন, অবশ্যই আপনাকে আগে দোকানদারদের সাথে পরামর্শ করতে হবে, তাদের চাহিদা কি, তারা কোন গ্রেডের চা পাতা নেয় এবং তারা কিভাবে এই চাগুলো তৈরি করে, এই বিষয়গুলো আপনাকে জানতে হবে এবং তাদের সাথে আপনি পরামর্শ করবেন। আপনি যদি Business শুরু করেন, আপনার কাছ থেকে তারা এই চা পাতাগুলো ক্রয় করবে কিনা বা নেবে কিনা। তারা যদি আশা দেয় বা আপনি যদি বুঝেন যে আপনি বিজনেসে আসলে আপনি এখান থেকে সফল হতে পারবেন, তবেই আপনি এই বিজনেসে যুক্ত হতে পারেন। বিজনেসটি একটি লঙ্গার Business, দীর্ঘমেয়াদী Business. এই বিজনেসটি দীর্ঘদিন যাবৎ প্রচলিত Business, যার ধারাবাহিকতায় আমরাও মার্কেটে দীর্ঘদিন যাবৎ টিকে রয়েছি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে কিছু চা পাতার দানা রয়েছে। এই চা পাতার দানাগুলো হচ্ছে বিওপি গ্রেডের চা পাতা। এই দানাগুলো একদম নতুন, অর্থাৎ বাগান থেকে উত্তোলিত নতুন অরিজিনাল যে চা পাতা, এটা হচ্ছে সেই চা পাতা। আমরা যেই চাগুলো প্যাকেটজাত করি, অবশ্যই দেখে শুনে বুঝে এলাকা ভেদে কোন জেলায় কোন এলাকায় কোন ধরনের চায়ের প্রচলন রয়েছে সেই বিষয়গুলো প্রাধান্য দিয়ে আমরা চা পাতা ব্লেন্ডিং করি এবং এই ব্লেন্ডিং করা চা পাতাগুলো প্যাকেট করে আপনাদের হাতে পৌঁছে দেই, যাতে আপনারা এই চাগুলো সহজে বাজারে বাজারজাত করতে পারেন। তো বন্ধুরা, আমরা যেই বিষয়টা বলতেছিলাম, রেনু ফুড প্রোডাক্ট একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। ভিডিও ডেসক্রিপশনে অবশ্যই আমাদের নাম্বার দেওয়া রয়েছে। যারা চা পাতার Business নতুন করে করতে চান বা অন্যান্য প্রতিষ্ঠানের সাথে হয়তো অনেকেই অনেকদিন Business করে আসছেন, কিন্তু কাঙ্ক্ষিত যে চাহিদা, অর্থাৎ মার্কেটের যেই চাহিদা, এই চাহিদা তারা পূরণ করতে পারছে না, এই ধরনের যদি হয়ে থাকে আপনারাও চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারেন। আমাদের কাছ থেকে খুবই কম মূল্যে হাই গ্রেডের হাই কোয়ালিটির চা পাতা ক্রয় করতে পারেন। ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা দুটি স্যাম্পল দুই পাশে রেখেছি। এই চাগুলো অরিজিনাল চা পাতা। আমরা এই চাগুলো কাপের মধ্যে দেব এবং কাপের মধ্যে এই চাগুলো ডাইরেক্টলি দিলে চায়ের কোয়ালিটি কেমন আসে, চায়ের কালারটা কেমন আসে, এটা আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আপনারা দেখেন যে তিনটি কাপ আমি এখানে নিয়েছি, তিনটি কাপে 3 চামচ চা পাতা দিয়েছি। আর এই চায়ের যে কালার, এই কালারটা হচ্ছে গর্জিয়াস একটি কালার। যে কোনো কাস্টমার এই চা দেখে সন্তুষ্ট হবে এবং তাদের পছন্দ হবে। চায়ের কালার যেমন তেমন চায়ের মধ্যে যে ফ্লেভারটা আছে আর যেই কষকষ স্বাদটা আছে, যে কোনো কাস্টমার এই চা পান করে তৃপ্তি লাভ করবে এবং দোকানদারের প্রশংসা করবে। তাই আপনারা বুঝে শুনে যদি Business করতে চান, অবশ্যই যারা এই বিষয়ে এক্সপার্ট, অভিজ্ঞ, তাদের কাছ থেকেই চা পাতা ক্রয় করবেন এবং স্থায়ীভাবে তাদের সাথে Business করবেন। আমি বলছি না যে আমার সাথেই আপনি Business করুন, আপনি যেখানেই করুন, যার সাথেই করুন, যেখান থেকেই নেন, তাদের ইতিহাস জেনে আপনারা তাদের সাথে Business করবেন। এটাই বলতে চাই, তারা নতুন না পুরাতন, অভিজ্ঞ না অনভিজ্ঞ, চায়ের মার্কেট সম্পর্কে তাদের নলেজ আছে কিনা, আপনার জেলায় যেই চায়ের প্রচলন রয়েছে এই চাটি তারা দিতে পারবে কিনা, এই বিষয়গুলো জেনে বুঝে আপনারা তাদের সাথে Business করতে পারেন। আর যারা আমাদের সাথে Business করতে চান, যোগাযোগ করার জন্য ভিডিও ডিসক্রিপশানে ফোন নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, এই চ্যানেলে বিভিন্ন ধরনের Business idea share করা হবে। আপনারা এই ভিডিওগুলো যদি উপভোগ করতে চান, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।